আসসালামু আলাইকুম, আমি Kawsar from K S Hamill Vlogs. তো চলে আসলাম আরো একটি নতুন Video নিয়ে। তো আজকে আমাদের ভিডিওর বিষয়টি হচ্ছে passport এ আমরা কি পেশা দিব এবং কোন পেশাটি দিলে আমাদের জন্য ভালো হবে। তো অনেক ভাইদের মনে এই কোয়েশ্চেনও থাকে যে আমি যদি আমার passport এ স্টুডেন্ট পেশা দিয়ে থাকি সেক্ষেত্রে কি আমি কাজের বিষয় বিদেশ ভ্রমণ করতে পারবো কিনা, বা আমি যদি ভিসা যদি কাজের দিয়ে থাকি, মানে আমি যদি passport এর পেশা যদি বিজনেসম্যান দিয়ে থাকি বা চাকরিজীবী দিয়ে থাকি, সেক্ষেত্রে কি আমি স্টুডেন্ট ভিসায় বিদেশ ভ্রমণ করতে পারবো কিনা। তো এই কোয়েশ্চেনগুলো অনেকের থাকে। তো আজকে আমি সকল কোয়েশ্চেনের সমাধান করে দিব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে দিবেন। তো যে বিষয়টি বলতে চাই যে স্টুডেন্ট বিষয়, স্টুডেন্টে যদি আপনি passport এ আপনার প্রফেশন দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কাজের বিষয়ে বিদেশ ভ্রমণ করতে পারবেন, কারণ আপনার passport এর মেয়াদ সর্বোচ্চ দশ বছর থাকতে পারে বা পাঁচ বছরও থাকতে পারে, কিন্তু আপনার পড়ালেখার যেই প্রসেসিংটি সেটি আপনার দশ বছরের আগেও শেষ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি যদি স্টুডেন্ট পেশা দিয়ে থাকেন passport এর মধ্যে, আপনি অনায়াসে আপনি কাজের বিষয়েও আপনি আবেদন করতে পারবেন বিদেশ যাওয়ার জন্য। তো এতে কোনো সমস্যা নেই। এছাড়াও যারা আমরা ফার্মার ভাইরা রয়েছি তারা passport করতে চাই, সেক্ষেত্রে তারা ফার্মার যে পেশাটি রয়েছে সেই পেশাটি দিয়ে দিবেন, এবং যারা প্রাইভেট সেক্টরে চাকরিজীবী রয়েছেন তারা অবশ্যই প্রাইভেট সেক্টরে চাকরিজীবীর পেশাটি দিয়ে দিবেন। এতে আপনার কোনো সমস্যা হবে না, কারণ passport এর রুলসই এরকম ভাবে তৈরি করা হয়েছে যে যে যখন passport এর জন্য আবেদন করবেন তখন সে যেই পেশায় নিযুক্ত থাকবেন সেই পেশাটি passport এ দিয়ে দিবেন। ধরেন আমি স্টুডেন্ট, এখন আমি যদি passport এর জন্য আবেদন করি আমি অবশ্যই স্টুডেন্ট পেশাটি দিয়ে দিব, কিন্তু আমি যখন পাঁচ থেকে দশ বছর পর যদি আমি বিদেশ কোনো কাজের বিষয়ে যেতে চাই সেক্ষেত্রে আমার স্টুডেন্ট যদি passport হয়ে থাকে তারপরও কোনো সমস্যা হবে না, আমি অনায়াসে চাইলে বিদেশ ভ্রমণ করতে পারবো, কাজের বিষয়ে যেতে পারবো। তো এতে কোনো সমস্যা নেই। আশা করি আপনারা এই বিষয়টি ক্লিয়ার হয়ে গিয়েছেন। এবং আপনি যখনই passport আবেদন করবেন তখন আপনার যেই পেশাগত পরিচয়পত্রটি সেই পরিচয়পত্রটি আবেদনের সাথে দিতে হবে। ধরেন আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্টুডেন্টের যে আইডি কার্ডটি রয়েছে সেই আইডি কার্ডটি আপনাকে অবশ্যই দেখাতে হবে যে আপনি কোন বিশ্ববিদ্যালয়ে বা কোন কলেজে পড়ালেখা করছেন। তো সেই আইডি কার্ডটি আপনি সংযুক্ত করে দিয়ে দিবেন আপনার passport এর অ্যাপ্লাই যে কপি রয়েছে সেই কপির সাথে। এবং আপনি যদি ফার্মার হয়ে থাকেন তাহলে ফার্মার হয়ে থাকলে আপনার কিছু নিবন্ধন রয়েছে, সেই নিবন্ধনগুলো আপনি সংযুক্ত করে দিয়ে দিবেন, এবং ফার্মারের যে পেশাগত পরিচয়পত্র রয়েছে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসও চাইলে আপনি দিয়ে দিতে পারেন। এবং আপনি যদি প্রাইভেট সেক্টরে যদি আপনি জব করে থাকেন তাহলে আপনার যে প্রত্যয়নপত্র রয়েছে বা প্রাইভেট সেক্টরের যে ডকুমেন্টস গুলো রয়েছে সেই ডকুমেন্টস গুলো আপনি চাইলে passport এর যেই কপি রয়েছে সেই কপির সাথে সংযুক্ত করে দিয়ে দিতে পারেন। তো এটাই ছিল সম্পূর্ণ বিষয়। তো আপনাদের কোনো টেনশন করার প্রয়োজন নেই এবং আপনাদের মনে যেই কোয়েশ্চেনটি ছিল সেই কোয়েশ্চেনটি আশা করি যে সমাধান হয়ে গিয়েছে। আপনারা আপনারা চাইলে সহজেই আপনারা যদি পাসপোর্টের পেশা স্টুডেন্ট দিয়ে থাকেন সেক্ষেত্রেও আপনারা সহজেই গিয়ে কাজ করতে পারবেন, কাজের বিষয়ে আপনারা বিদেশ ভ্রমণ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে দেবেন এবং ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।